প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে হাজির হলাম। আজ 21শে ফেব্রুয়ারি 2026 রোজ শনিবার। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেটগুলো আপনাদের জানিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। বাচ্চার রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। অনেকে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, কিন্তু একজন বিশ্বস্ত ডিলার বা বিশ্বস্ত জায়গা খুঁজে পাচ্ছেন না, তাহলে ভিডিওটি আপনাদের জন্য। আমাদের কাছে সবচেয়ে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সবচেয়ে কম দামে পাইকারি দামে আপনারা সংগ্রহ করতে পারবেন। যারা বাচ্চাগুলো নিতে চাচ্ছেন সবচেয়ে কম দামে পাইকারি দামে আমাদের কাছে Sonali, Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরীয়, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করে নিতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করে নিতে পারেন। আমরা আমাদের পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো বেশি দেরি নয়, প্রথমেই জানিয়ে দেবো সোনালী গ্রুপের মধ্যে বাচ্চা রেটগুলো। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে 32 টাকা, সোনালী ক্লাসিক প্রতি পিস বাচ্চা রেট পড়বে 33 টাকা, সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 34 টাকা, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 38 টাকা। যারা সোনালী গ্রুপের মধ্যে শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের থেকে সোনালী গ্রুপ 90% মোরগ বাছাই করে নিতে পারবেন আমাদের থেকে, রেগুলার প্রাইজের থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বেন। এছাড়া আমাদের কাছে অরিজিনাল মিশরি ফার্মের বাচ্চা পাবেন, যারা ওগুলো ডিমের রানী মিশরি ফার্মের বাচ্চা বলা হয়। প্রতি পিস ডিমের রানী মিশরি ফার্মের বাচ্চা রেট পড়বে 35 টাকা। এবং ডিম উৎপাদন করার জন্য যারা মিশরি ফার্মে 90% ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের থেকে রেগুলার প্রাইজের থেকে 7 টাকা বাড়তি পড়বে। আমাদের কাছে মিশরি ফার্মের 1 মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট প্রতি পিস বাচ্চা রেট পড়বে 125 থেকে 130 টাকা। যারা বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, সরাসরি ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো নিয়ে স্বাবলম্বী হতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাবেন। প্রতি পিস অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা রেট পড়বে আজকে 50 থেকে 52 টাকা, যেগুলো আজকে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে মাল্টি কালার টাইগার মুরগির বাচ্চা পাবেন এবং ইন্ডিয়ান টাইগার মুরগির বাচ্চা পাবেন। আমাদের কাছে প্রতি পিস ইন্ডিয়ান টাইগার মুরগির বাচ্চা রেট পড়বে 50 থেকে 52 টাকা এবং টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট 1 মাস বয়সের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 100 35 টাকা। আমাদের কাছে কালার বার্ড মুরগির বাচ্চা পাবেন, প্রতি পিস অরিজিনাল কালার বার্ড মুরগির বাচ্চা রেট পড়বে 52 টাকা। দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা। ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নেবেন অবশ্যই আমাদের ডিসপ্লে বা অথবা আমাদের কাছে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সঙ্গে সরাসরি কথা বলে কম্প্রোমাইজ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন।
এখন।
আপনাদের সুবিধাতে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির প্রতি পিস ব্রয়লার মুরগির বাচ্চা রেট 72 থেকে 75 টাকা, নাহার 75 থেকে 76 টাকা, প্যারাগন আজকে 75 থেকে 76 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। আজকে নারিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 75 থেকে 76 টাকা। কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 76 থেকে 78 টাকা। আফতাব কোয়ালিটি, চেরিশ, নারিশ, প্রভিটা প্রত্যেকটা মুরগির বাচ্চা আপনারা এ গ্রেড 75 থেকে 76 টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন এবং বি গ্রেডের বাচ্চাগুলো আজকে 60 থেকে 62 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো অবশ্যই ব্রয়লার মুরগির বাচ্চার থেকে কিন্তু সোনালী মুরগির বাচ্চার রেট কিন্তু তুলনামূলকভাবে কম রয়েছে। অবশ্যই যারা মুরগিগুলো সংগ্রহ করবেন ভেবে চিন্তে ঠান্ডা মাথায় সংগ্রহ করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। অবশ্যই ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সঙ্গে সরাসরি কথা বলে কম্প্রোমাইজ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।